<laughs>
হুম? হ্যালো, হ্যাঁ শুনতেছি তো, কন না কেন?
ভুলে ভুলে তোমাকে কত দেখি স্বপ্ন যে আমার চোখে
হ্যালো, হ্যালো,
Life your life.
বুঝতেছি বুঝতেছি।
Hello everyone, আসসালামু আলাইকুম।
তাহলে কি এরকম আমার কথা কয়?
আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থতার সাথে আছেন। তো যাই হোক, আমি আজকে পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন।
হ্যালো,
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বিউটি মেয়ে পূর্ণিমা, হ্যালো দাদা ভাই কই ভারতের গানটা কই শোনাবেন না?
সমস্যা কি হয়?
মাই গড, আপনি সেই গান এখনো আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আমি আসলে হুট করে লাইভে চলে আসছি আপনাদেরকে নিউজ না দিয়ে। তো আগামীকালকে আমি চলে আসবো। আর আপনার ভারতের কোন গানটি আমাকে একটু মনে করে দেন প্লিজ, কারণ আমি এতদিন সুস্থ ছিলাম না, অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য এতদিন লাইভে আসিনি, এই জন্য এতদিন ইউটিউবে ভিডিও দিইনি, দিতে পারিনি।
দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন
তো ভারতের কোন গানটা, গানের কোয়ালিটি একটু আমাকে একটু বলেন। আগামীকালকে আমি লাইভে আসবো সকাল
তাহলে তো আমি উঠাই দিই, আপনি যদি উঠাইলেন
দশটায়। আগামীকাল সকাল দশটায় লাইভে আসবো এবং আপনাদের আপনাকে গান শোনাবো।
উঠাইবো, না,
ভারতের গানটির কথা একটু একবার বলেন প্লিজ।
করে হ্যাঁ,
একটা চিঠি দিলাম লিখে মনের খাতায়।
অবস্থা চলে না,
ও আচ্ছা ঠিক আছে, okay okay, thank you thank you thank you thank you thank you. একটা চিঠি দিলাম মনের খাতায়, একটা চিঠি দিলাম।
করে দিব।
আচ্ছা একটু দেখি, একটা চিঠি দিলাম লিখে মনের খাতায়, ঠিক আছে মনে থাকবে। ওকে ভাইয়া, আজকে একটা গান শোনাও, অনেকদিন পর দেখা হলো।
উঠাইতেও পারবো না।
আপনার সেতু কই? হ্যাঁ সেতু আছে। রাতের খাওয়া দাওয়া করেছে বন্ধু? হ্যাঁ রাতের খাবার খাবার খেয়েছি।
না তো পারবো, আমরা তো
তো সবাই যে আপনারা যখন লাইভে যখন জয়েন হয়ে যাবেন সাথে সাথে লাইভটা লাইক দেবেন।
যতদিন
আপনারা অনেক দিন ধরে আমাকে সাপোর্ট করেন না, আমি লাইভে আসি না দেখে আপনারা আমাকে সাপোর্ট করেন না।
কথাটা শোনেন,
তারপর হলো যে আমার
যতদিন না শুকাবো ততদিন ভিজাইতে পারবো না।
হ্যালো হাই, ওয়ালাইকুম সালাম। তুমি আমাকে সালাম দিয়েছিলে ভাই, লাইক করে দিলাম বন্ধু, thank you so much. তো আপনাদের কাছ থেকে আসলে আমি ভালোবাসা চাই, সাপোর্ট চাই, ঠিক আছে? আর কেমন আছেন?
এটা তো
আলহামদুলিল্লাহ ভালো আছি। পূর্ণিমা, তুমি সেবারে গান শুনিয়েছিলে কি? তুমি সেবারে গান শুনিয়েছিলে?
যদি রিপোর্ট দেখাইতে আসে তাহলে সাড়ে বারোটার দিকে আসবে, তো করার জন্য আসে তা সাড়ে বারোটার দিকে।
হ্যাঁ হ্যাঁ সেবারে গান শুনিয়েছিলাম আমি। এটা একটু আমি স্ক্রিনশট দিয়ে রাখি।
তাহলে আমি করে দিতে পারবো। আর বলতে এগারোটার দিকে আসলে তখন আমি করতে পারবো না,
হাই হাই, লাইক দিয়ে দিলাম, thank you so much. তো আমি আগামীকাল সকাল দশটায় লাইভ আসবো।
কথা বুঝেন নাই?
আপনারা আমি যখন ফার্স্টে থেকে যখন লাইভ আসতাম, আপনারা প্রচুর সাপোর্ট করেছিলেন, প্রচুর প্রচুর সাপোর্ট করেছিলেন, প্রচুর ভালোবাসা দিয়েছিলেন।
কারণ আমার এটা করাইলে বারোটা সোয়া বারোটার সময় করাইলে থাকতে পারে।
এখন আর আগের মতন আর আপনারা আমাকে সাপোর্ট করেন না, ভালোবাসা দেন না। হ্যাঁ, এখানে কি লিখেছে? হাই হাই, হ্যাঁ লাইক দিয়ে দিলাম, thank you so much, like done, thank you ভাইয়া। তো ভাই আপনার নাম কি?
আচ্ছা ঠিক আছে, গেছে কয়েকদিন আগে না আসলে।
আমার নাম মমিন। তো আপনারা যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন already, thank you so much.
আপনি কি ব্যস্ত?
ভাই আপনার নাম কি? আমার নাম মমিন, মমিন, মমিন। ভারতের সময় কয়টা?
আচ্ছা তাহলে রাখেন। আচ্ছা রাখেন, রাখেন, রাখি তাহলে।
ভারতের সময় হলো যে সকাল
আচ্ছা রাখেন তাহলে, ব্যস্ত থাকেন, কথা দরকার নেই।
সাড়ে নয়টা, সাড়ে নয়টা, সাড়ে নয়টা।
আবারই ব্যস্ত।
এখানে দশটা আর আপনাদের ওখানে সাড়ে নয়টা। ভাই একটু হাসবেন প্লিজ। হ্যাঁ হাসি হবে, আড্ডা হবে আগামীকাল থেকে ঠিকঠাক মতো, ঠিক আছে? হুম ভাই, তো ভাইয়াটা ইংলিশে কমেন্টস করছেন, আপনাকে বলবো একটু বাংলাতে কমেন্ট করেন প্লিজ। তো এভাবে না তো আসলে এখন অনেক রাত, ওকে thank you. এইভাবে না তো, আসলে এখন অনেক রাত হয়েছে তো, যার কারণে আর কি মানে এত জোরে জোরে হাসিটা দিচ্ছি না। তো আগামীকালকে লাইভ আসলে খুব জোরে জোরে হাসি হবে, আড্ডা হবে, আনন্দ হবে। অনেকদিন ধরে আপনাদেরকে আনন্দ দেই না, তাই না? বিনোদন পান না। তো আগামীকাল থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? আর নিয়মিত আমার চ্যানেলটা আপনারা অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আর আমিও চেষ্টা করবো এখন থেকে নিয়মিত আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। তোমার হাসিটা অনেক সুন্দর লাগে, thank you ভাইয়া, আমি আছি। Okay okay okay, thank you, thank you কলিজা। আপনি দেখি ইংরেজি বলতেছেন, আবার ইংরেজি। না একটু বলতে পারি কিন্তু পড়তে পারি না, এটাই হলো একটা সিস্টেম।
এই কেমন আছেন? ইন্ডিয়া থেকে দেখছি। আপনাদের দেশে কি কোনো ঝামেলা আছে এখন? হ্যাঁ, না আছে, অবশ্যই আছে, কিন্তু দেশের ঝামেলার খবর আসলে রাখি না, কারণ নিজের ঝামেলার খবরই তো রাখতে পারি না। দেশ দিয়ে কী করবো বলেন? হাসালেন ভাই, অবশ্যই ভাইয়া সত্যি কথাই বলছি, আমি ইংলিশ কমেন্ট পড়তে পারি না ভাইয়া। তুমি কি পিন করতে পারো? না ভাইয়া, পিন করতে বলতে ঠিক বুঝতে পারলাম না ভাইয়া। না ভাইয়া, আমি পিন করতে পারি না, আমি ইংলিশে পড়তেও পারি, মানে ইংলিশ পড়তেও পারি না, ঠিক আছে? তো আপনাদেরকে এর আগে বলেছিলাম আমি যে আমি শারীরিক অসুস্থতার কারণে আমার পড়াশোনাটা হয় নাই আমার লাইফে, ঠিক আছে? তো যার কারণে আসলে ইংলিশ পড়তে পারি না। আর এই জন্য বারে বারে বলি, আপনারা যারা লাইভে আসেন বা লাইভে জয়েন হন, আপনারা সবাই বাংলাতে কমেন্ট করবেন। ইউটিউবে প্রিন্ট করে একটা বোঝায় সে এমডি ইউটিউবে পিন করে একটা বোঝাইছে, ঠিক বুঝতে পারলাম না ভাই আপনার এখানে এখানে আপনি কমেন্ট ইউটিউবে লাইভে আসার পর ভিউয়ার্সের কমেন্ট পিন করতে পারো? না না না, আমাকে রিপ্লাই দিলেন না। হ্যাঁ ভাই, হ্যাঁ আপু রিপ্লাই দিয়েছি, মিনহাজুল। ও আচ্ছা আচ্ছা, মিনহাজুল, thank, আচ্ছা ঠিক আছে। আপনার ভিডিওতে আমি আপনি নিজে রান্না করেন কেন, পরিবারে কেউ নাই নাকি? হ্যাঁ আছে, কিন্তু তারা সবাই অফিসে চলে যায়, তো আমি তো বাসায় থাকি, সেই জন্য আর কি আমি করি, এই আর কি। আর বিশেষ করে
মুমিন, এত হিস্টোরি কোস না মানুষের।
না, আমি সবার কথা বলছি ওই আর কি।
তারপরেও এত হিস্টোরি মানুষের না পেটের খবর।
হ্যাঁ ঠিক আছে। কেন আপনার কোনো চাকরি নাই? না না না, হ্যাঁ মিনাজুল ভাই কি বলছেন? আচ্ছা মোহন ভাই, কালকে সন্ধ্যে সাতটার সময় লাইভ আসতে পারবে? আমি বলতে পারতেছি না ভাই, আপনার সেতু কথা বলছে। না না না, এখানে কথা বলেন, পুরো কথা না শুনে হুট করে চিল্লান দিয়ে উঠেন, বুঝছেন? এখানে কমেন্টস করতেছে, পুরো কথা আমি কি বলি না বলি শুনবেন, ঠিক আছে? শিশু বাচ্চা না যে হুট হুট করে অনেক কিছু বলবো, আর কখনো বলতে হলে জায়গা মতো গিয়ে বলবো।
কি
<sighs>
কিছু করি না, আমি বিছানায় যাবো। যাই থাক। ওরে লাইট করতেছে, লাইট করতে যাইতে কইছে যে আপনি রান্না করেন কে?
ও
কইতেছে যে সবাই চাকরি বাকরি করে,
আজ রাত দশটার সময় আসতে পারবে?
এই করে রান্না করে।
আচ্ছা, রাত দশটা।
আমি কইতেছি যে এত কথা কইতে পারি
আসলে এখন লুঙ্গি ড্রেস দিতে আছে মমিন ভাইয়ের জন্য।
এত পেটের খবর মানুষের কাছে কইতে হয় না,
আর ড্রেস
পেটের খবর কইতেছে। ওইখানে আবার শুনে আবার গলা শুনে আবার গিয়ে বলে আবার কমেন্টস করতেছে। কইতেছে তো যেখানে কমেন্ট ধরবে সেই কমেন্ট। এখন আমি কমেন্ট করার জন্য আজ কি করে সব খাওয়া দাওয়া শেষ।
এখন লুঙ্গি ড্রেস দিতেছে।
আজ কি করে তোমার পায়ে ব্যথা হয়েছিল? কয়টা
হায়, হ্যাঁ।
কেমন করছো?
রাজ কেমন আছেন ভাই? জি ভাই ভালো আছি। ভাই আপনার বিশ বিখ্যাত দাঁত সবাই বেহুশ হয়ে যাবে।
খাইতে ঠিক মতো?
আচ্ছা আচ্ছা তাই। হ্যাঁ, এ দাঁত আছে বলে তো ভালো আছি।
ডাক্তার দেখাও।
এ দাঁত দিয়ে বেশি বেশি করে গোস খাই। আমি হাসতে হাসতে শেষ। Thank you. হুম।
দেওয়ার পরে একটু ফোন দাও শরীরের মধ্যে। তোমাকে ফোন দাও।
কি হলো, রাত দশটার সময় আসতে পারবে কালকে? আমি আসলে রাত্রে লাইভ করতে মানে আর কি, মানে তেমন একটা ইয়ে হয় না আর কি, আসা হয় না, কারণ আর হাসায়েন না ভাই। না না না, আমি রাতে কখনো লাইভ করি না। আমি লাইভ করলে হয়তো সকাল দশটায় বা দুপুর দুটোয় এরকম সময় লাইভ করব, ঠিক আছে? হ্যাঁ, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কে, বসন্ত কোকিল এলো, বসন্ত কোকিল, হায় বসন্ত কোকিল এলো, বসন্ত কোকিল।
টাকা দিয়ে নিয়ে আইসো। পানি বেশি করে দিও।
তো আগামীকাল সকাল দশটায় একটু সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, ঠিক আছে? ভাই কি গেঞ্জির নিচে বেড়া পরেছেন নাকি? অবশ্যই এটা পড়তেই হয়। ওকে,
কিছু করার নাই আর।
আপনার হাসিটা সেই। Thank you. কাল ফিতা দেখা যাচ্ছে। ও তাই, ঠিক আছে। হা হ হা হা হা।
আল্লাহ দিন নিতেছে।
তুমি তো আগে আগে রাতে লাইভ করতে।
বেশি বেশি করে দোয়া দরুদ পড়ে সূরা ইয়াসিন পড়ে পড়ে ঘুমাইতে বলো।
আসলে আগে আগে রাত আগে রাতে আগে লাইভ করতাম, তো এখন আসলে ওইভাবে আসলে করা যাবে না, একটু প্রবলেম আছে, যার কারণে আসলে রাতের বেলা লাইভ আসলে করতে পারবো না, ঠিক আছে? সকাল দশটা অথবা দুপুর দুটোয় এই সময় লাইভটা আমাকে করতে হবে, কারণ
রাত্রে
রাতের সময় লাইভটা করা আমার জন্য একটু ঝামেলা, ঠিক আছে?
দোয়া দরুদ পড়ে ঘুম দিও, দোয়া দরুদ পড়ে পড়ে ঘুম দিও।
আমার নামটা একটু নেবে প্লিজ। আপনার নামটা একটু বাংলাতে কমেন্ট করেন ভাইয়া।
দশাটা এমনি ভালো
বাংলার মেয়ের ক্রাশ, ও আচ্ছা।
চব্বিশ ঘন্টায় খারাপ।
তো যাই হোক, আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব, এখন ঘুমানোর টাইম হয়ে গেছে।
খারাপ,
আপনাদেরকে নিউজ দিতে আসলাম, আগামীকাল সকাল দশটায় আমি লাইভ আসতেছি, ধামাক্কা লাইভ হবে, তো আপনারা সবাই জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? আশা করি আপনারা সবাই জয়েন হয়ে যাবেন লাইভে, ওকে? আর যদি রাতে সময় পাই তাহলে রাতে লাইভ করব। কোন বাংলার, পশ্চিম বাংলার, পূর্ব বাংলার? ও মাই গড, কোন বাংলার? পূর্ব পূর্ব কোন বাংলার? পশ্চিম বাংলার না পূর্ব বাংলার? একটা বড় করে হাসি দেন। তো যত হাসি দেখতে চান, যত হাসি আপনাদের ভালো লাগে, আগামীকালকে আপনারা হাসি দেখতে পাবেন।
তোমার শ্বশুর শাশুড়ি ভালোই আছে?
বা কি বাংলাদেশি পড়েন আপনি ভাই? হ্যাঁ, আমি বাংলাদেশি ভাইয়া, আমি বাংলাদেশি।
আচ্ছা থাকো।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থতার সাথে থাকবেন। লাইভ থেকে চলে যাচ্ছি, আগামীকাল সকাল দশটায় লাইভে চলে আসবো। ধামাক্কা লাইভ হবে আগামীকাল সকাল দশটায়। যদি দেখতে চান তাহলে চলে আসবেন, মমিন ভাইয়ের সাথে থাকবেন। আর আপনাদের সেই ভাইরাল হাসিগুলো বেশি বেশি হবে
শুনেন আপনি
না, উভয় বাংলার ক্রাশ।
আমার সময় সবাই ঘুমাইছিল।
ঠিক আছে, লাইভ থেকে যাওয়ার আগ দিয়ে আপনাদেরকে ছোট্ট একটা, আরে ভাই আপনারে বলতেছি, আপনি ইংরেজি পড়তে হবে না, আপনি ইংরেজি বাংলাতে
সময় তো
পরমে, আচ্ছা গান শোনান। আর মিয়া কথা বলেন না কেন? হ্যাঁ কথা বলছি। ওকে ভাই, এখন ঘুমাবো, কাল দেখা হবে। হ্যাঁ এখন আমিও ঘুমাতে যাব, যেহেতু রাত হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থতার সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল সকাল দশটায়, ঠিক আছে? আরে মিয়া কথা বলেন না কেন? হ্যাঁ কথা বলছি তো ভাই আপনাদের সাথে। হ্যাঁ গান শোনান। হ্যাঁ আগামীকালকে গান শোনাবো, ঠিক আছে? এখন যেহেতু রাত অনেক হয়েছে, এখন চলে যাওয়াটাই ভালো। বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থতার সাথে থাকবেন, দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই। আশা করি আগামীকাল সকাল দশটায় আপনারা সবাই জয়েন হবেন। Take care.